আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে অন্তরীকরণের নাইন এইট সি করব। এখানে পর্ব নাম্বার সিক্স হবে এটা। তো আমরা যে ম্যাথটা করব সেটা হচ্ছে চেইন রুলের উপর, যে sine square ln sec x. তো চলো ম্যাথটা করে ফেলি। তো চেইন রুলটা কি? চেইন রুলটা হচ্ছে যে পর্যায়ক্রমিকভাবে অন্তরীকরণ করা। যেমন এখানে দেখো সাইন স্কোয়ার আছে, তো প্রথমে সবার আগে স্কোয়ারের করতে হবে ডেরিভেটিভ, তারপর সাইনের করতে হবে, হুম তারপর সাইনের করার পর তারপর থিটার ভেতরে ঢুকতে হবে, তারপর থিটার হচ্ছে লনের করতে হবে, তারপর সেক এক্সের করতে হবে। এটা পর্যায়ক্রমিকভাবে অন্তরীকরণ করতে হবে। তো এটাকে চেইন রুল বলা হয়। তো চেইন রুলের অনুসারে এই ম্যাথটা করে ফেলতে হবে। তো আমরা চলো করি আস্তে আস্তে, ভেঙে ভেঙে করবো। হ্যাঁ, যে ধরি যে ওয়াই ইকুয়াল টু হচ্ছে sine square ln sec x dx, ln sec x. তো এটাকে আমরা ডেরিভেটিভ করব ডিওয়াই ডিএক্স। তো আমাকে প্রথমে স্কোয়ারের ডেরিভেটিভ করতে হবে। স্কোয়ারের ডেরিভেটিভ করলে এই টুটা সামনে চলে আসবে, যা থাকবে তাই লিখব, সাইন লন সেক এক্স। বুঝতে পারছেন? এখন তারপর স্কোয়ারের ডেরিভেটিভ করা হয়ে গেলে আমরা যেটা করব সেটা হচ্ছে এই সাইন এক্সের ডেরিভেটিভ করব। তাহলে লিখে দিলাম ddx ddx sine ln sec x, এইটার আমরা ডেরিভেটিভ করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে two sine ln sec x আর ডিডিএক্স, এটাকে সাইন সাইনকে করতে হবে। সাইনকে করলে আমরা জানি কজ আসে, কজ কজ, তারপর আমাদের যেটা থাকবে যে লন লন সেক এক্স, ঠিক আছে? এখন দেখেন সাইনকে করলাম কজ হইলো, তারপর যা আছে তাই লিখলাম, তারপরে কাকে ডেরিভেটিভ করতে হবে? এই ভেতরের থিটাকে। থিটা হিসেবে কি আছে? লন সেক এক্স, তাহলে ডিডিএক্স লন সেক এক্স। এইটাই হচ্ছে চেইন রুল, বুঝতে পারছেন? আস্তে আস্তে ভাবে ডেরিভেটিভ করা। তারপর টু সাইন কি হবে ln sec x কস কি হবে কস লন সেক এক্স, ঠিক আছে? এখন দেখো এখানে আমরা কি করব, লন সেক এক্সকে ডেরিভেটিভ করলে লনকে করলে কি হয় one by one by sec x হবে, সেক এক্স। তারপর আবার কাকে ডেরিভেটিভ করতে হবে? সেক এক্সকে করতে হবে, ডি ডিএক্স সেক এক্স, ঠিক আছে? তাহলে ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? Two sine ln sec x cos লন sec x, ঠিক আছে, ওয়ান বাই sec x। R sign এক্সকে করলে আমরা sec এক্সকে করলে কি হবে, sec এক্সকে করলে sec নিজে আসে আর ট্যানকে নিয়ে আসে, তাহলে sec x tan, তাহলে sec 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 চলে গেল, থাকতেছে কি আমাদের এখানে, থাকতেছে হচ্ছে tan x, শুধু tan extra থাকতেছে। এখানে এখানে একটা দেখেন যে সাইন টু থিটার যে ফর্মুলাটা, sine two theta, sine two theta equal to কি টু সাইন থিটা লেখা যায় না, two sine theta cos theta, এ তো লেখা যায় two sine theta cos theta. তো এইটার অনুযায়ী দেখেন টু সাইন থিটা, এই থিটা হিসেবে লন সেক এক্স আছে আর কস থিটা, তার মানে আমি সরাসরি এটা সাইন টু থিটা লিখতে পারবো, তার মানে সাইন টু থিটা, থিটার ভ্যালু কত এখানে লন সেক এক্স, ঠিক আছে, আর এখানে ইন্টু কি থাকবে ট্যান এক্স। এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার, বুঝতে পারছো? এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এটা কি জাস্ট চেইন রুল অনুসারে আমরা এটা করে ফেলছি। তোমরা যারা বিষয়টা বুঝো না তারা ভেঙে ভেঙে করবা, এই যে যেমন প্রথমে স্কোয়ারের করবা, তারপর সাইনের করবা, তারপর হচ্ছে লন লনের করবা, তারপর সেক এক্সের করবা, এইভাবে আস্তে আস্তে পর্যায়ক্রমিকভাবে ডেরিভেটিভ করলে এটা ভুল হবে না, বুঝতে পারছো বিষয়টা? সহজেই করতে বলতে পারবা। তো আশা করি বুঝতে পারছো, এটা খুবই ম্যাথ সহজ ছিল, ঝামেলা নেই, জাস্ট চেইন রুল অনুসারে পর্যায়ক্রমিকভাবে ডেরিভেটিভ করা। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।